বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দলকে ১০২ রানের বিশাল ব্যবধানে হারিয়েছে আফগানিস্তান অনূর্ধ্ব-১৯ cricket দল। এই জয়ে ৫ ম্যাচ সিরিজের একক ব্যবধানে সমতা এসেছে আফগানিস্তান। বাংলাদেশের হয়ে এই ম্যাচে কালাম সিদ্দিকী এবং রিজান হোসেন ছাড়া কেউই লড়তে পারেননি তেমন। টস জিতে আগে ব্যাটিং করতে নেমে ৭ উইকেট হারিয়ে ২৭৫ রান জড়ো করে আফগানিস্তান। ১০ রান তুলতেই খালিদ আজমাতুল্লাহর উইকেট হারালে ৪৪ রানে জুটি করেন ওসমান শাহাদাত এবং ওজারেউল্লাহ নিয়াজি। সামিউন বশির ২৬ রান করা ওসমানকে বোল্ড করে ফেরালে এই জুটি ভাঙে। তারপর ৮৪ রানে জুটি করেন মাহবুব খান এবং নিয়াজি। এই জুটি ভাঙেন আজিজুল হাকিম তামিম। ৩১ রান করা নিয়াজিকে এলবিডব্লিউ করেন অধিনায়ক তামিম। মাহবুব শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন ৭৮ বলে ৬৮ রান করে। দলের রান ২৭০-এর গণ্ডি পেরোয়। আজিজুল্লাহ মিয়াখালি ২, নুরিস্তানি ওমারজাই ১৫ এবং আব্দুল আজিজ ১০ রান করে ফিরে যান। বাংলাদেশের হয়ে দুইটি করে উইকেট নেন আল ফাহাদ এবং আজিজুল হাকিম তামিম। লক্ষ্য তাড়া করতে নেমে ৪৫ রানের মধ্যে ৩ উইকেট হারায় Bangladesh cricket দল। রিফাত বেগ রানের খাতা খুলতে না ফিরেই ফিরে যান। জাওয়াদ আফ্রিদির ব্যাটে আসে ২৫ রান। আজিজুল ৯ রানে ফিরে গেলে আরও বিপদে পড়ে টাইগাররা। ৩টি উইকেট নেন ওয়াদিহুল্লাহ জাদরান। তারপর ৯৩ রানে জুটি করেন কালাম এবং রিজান। রিজান ৫০ বলে ৫২ রান করে ফিরলেও কালাম ম্যাচটিকে আরেকটু সামনে নিয়ে যান। এই সময় জয়তুল্লাহ শাহিন বাংলাদেশের মিডল অর্ডার ধসিয়ে দেন। অন্যান্য ব্যাটারদের আসা যাওয়ার কালাম সেভাবে কিছুই করতে পারেননি। ৭৯ বলে ৭১ রান আসে কালামের ব্যাট থেকে। বাংলাদেশ থামে ৩৭.২ ওভারে মাত্র ১৭৩ রান করে। জয়তুল্লাহ ৪০ রান খরচায় ৪ উইকেট নিয়েছেন, যা আফগানিস্তানের পক্ষে সর্বোচ্চ। Apurba Das, Playbuzz News.